Puri হচ্ছে বাঙালির কাছে এক আবেগের জায়গা। পুরীর কথা শুনলেই শুধু সমুদ্র সৈকত নয়, উপরি পাওনা হিসেবে এখানে রয়েছে চার ধামের এক ধাম জগন্নাথ মন্দির। আমার চ্যানেলের প্রথম ব্লগে আপনারা দেখতে পারবেন আমাদের পুরী ভ্রমণ। পুরীতে আমরা কোথায় ছিলাম, কোন ট্রেনে গেলাম, সব কিছুই আপনারা এই ব্লগে দেখতে পারবেন। আশা করছি আমাদের এই ছোট্ট ফ্যামিলি ভ্যাকেশনটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে thirteenth May two thousand twenty five. এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরাবো আজকে পুরীর উদ্দেশ্যে। পুরো ফ্যামিলি যাচ্ছি, বাবা, মা, আমি, ভাই, ঠাম্মা, দিদন, দিদন মানে আমার দিদা। প্রায় অনেক বছর পর পুরী যাওয়া হচ্ছে। আমি তো প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে যাইনি পুরী। আর এই রিসেন্ট পাহাড় থেকে ঘুরে এলাম, তো অনেকদিন ধরে সমুদ্রে যাওয়ার খুব একটা ইচ্ছে হচ্ছিল, তো হঠাৎ করেই পুরীর প্ল্যানটা হয়। তো আমি তো খুব এক্সাইটেড, আর তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো তোমরা পুরো পুরীর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বেশি দেরি করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আমরা যাব গাড়িতে, তারপর ওখান থেকে স্টেশনে যাব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো যাওয়া যাক।
বেরিয়ে পড়েছি আমরা। বাবা এখন গাড়িতে সব লাগেজ তুলছে।
আমরা উঠে পড়েছি গাড়িতে, আমার পাশে রয়েছে আমার ঠাম্মা আর মা, সামনে রয়েছে বাবা আর ভাই। এখন আমরা যাচ্ছি দিদাকে তুলতে, তারপর ওখান থেকে আমাদের শালিমার স্টেশনে ট্রেন আটটা পাঁচের।
গাড়ি থেকে নেমে গেছি। দিদা আর এই আন্টিটা যারা আমাদের সাথে যাবে তারাও চলে এসেছে। মাসি আর বৌদি আমাদের সাথে দেখা করতে এসেছে।
টাটা।
তারপর উবের বুক করে চললাম স্টেশনের দিকে। কোথাও ঘুরতে যাওয়ার আগের দিনের অনুভূতিটা মুখে প্রকাশ করা যায় না, ঠিক এমনই এক রাশ মনে আনন্দ নিয়ে চললাম স্টেশনের দিকে।
আমরা চলে এসেছি শালিমার স্টেশনে। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আমাদের আটটা পঁয়ত্রিশের ট্রেন, ট্রেনের নাম গরিব রথ। এই রয়েছে আমার ভাই আর মা বাবারা সবাই বাইরে অপেক্ষা করছে, কারণ স্টেশনের ভেতরে প্রচন্ড গরম।
Bye bye Kolkata.
Bye bye Kolkata.
আমাদের ট্রেন ছিল আটটা পঁয়ত্রিশে, বা ট্রেন ঢুকলো এই সাড়ে নটা নাগাদ। এখন যেই না ট্রেন স্টেশনে ঢুকেছে, বাপরে বাপ, সবাই হুড়মুড়িয়ে ট্রেনে উঠছে। আর উঠবে নাই বা কেন বলুন, ট্রেন প্রায় এক ঘন্টা লেট। তো চলুন আমরাও ট্রেনে উঠে পড়ি। ট্রেনের টিকিটের প্রাইস আমি সব কিছুই স্ক্রিনে দিয়ে দেবো।
এখন বাজে নটা একচল্লিশ, আমরা উঠে পড়েছি ট্রেনে। ট্রেন তো প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিট লেট আছে। আমাদের জি টুতে প্রায় আটটা সিট পড়েছে আর জি ওয়ানে দুটো সিট রয়েছে, তো সেটা অ্যাডজাস্ট করবো। বাবারা এখন লাগেজ তুললো আর ওটাই অ্যাডজাস্ট করার চেষ্টা করছে। আমি সাইড লোয়ারে বসে রয়েছি, এটা আমার সিট নয়, খালি ছিল তাই বসে ভিডিওটা করছি। তো আমি সিটে গিয়ে তোমাদেরকে সব দেখাবো। দেখি আপাতত জি ওয়ানের সাথে জি টুটা অ্যাডজাস্ট করা যায় কিনা। আর রাতে ডিনারও টাইম হয়ে গেছে, ডিনারও করবো।
কতদিনের ট্রিপ, ট্রিপে কী কী করবো সেগুলো তো তোমরা দেখতেই পারবে, সব তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের করতে হবে ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ অপেক্ষা করার পর ট্রেনই ছাড়লো। ঘড়িতে এখন বাজে দশটা কুড়ি। ট্রেনও ছেড়ে দিয়েছে আর আমরা বসে পড়েছি ডিনার করতে। আমি আর বাবা একসাথে বসেছি। ডিনারে আছে পরোটা, আলু দিয়ে ডিমের ঝোল আর মিষ্টি।
ডিনার সেরে আমরা চলে এসেছি ওপরে, আর আমার পাশে রয়েছে আমার ভাই। এখন ঘুমাবো। আর কালকে সকালে সাতটায় আমাদের নামার কথা ছিল ট্রেন থেকে, বা ট্রেন যা লেট করেছে মনে হয় সাতটায় নামতে পারবো না, আটটা নটা বেজেই যাবে। তো সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন গুড নাইট।
Good morning. এখন বাজে সকাল সাড়ে ছটা, ছটা ছত্রিশ বাজে। এখন নামবো ট্রেন থেকে। রাতে তো বেশ ভালোই ঘুম হলো আমার। অ্যাকচুয়ালি ট্রেন বাসে খুব ভালোই ঘুম হয়। তো সকালে মোটামুটি তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছে ছটা ছত্রিশে।
স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়েছি আর সব অটোওয়ালারা আমাদের ঘিরে ধরেছে, যা হয়। আমরা একটা ম্যাজিক গাড়ি বুক করেছি দশ জনের, যাতে আমরা দশ জনে একসাথে যেতে পারি। তো আমাদের ভাড়া নিল চারশো টাকা। তো এই পেছনে রয়েছে গাড়ি, সবাই উঠে পড়েছে।
Good morning. এই অটো করে যাওয়ার সময় যেই সমুদ্রটা চোখে পড়েছে, মনটা যেন এক নিমেষে ভালো হয়ে গেল। সমুদ্র আমার বরাবরই খুব প্রিয়। কেউ যখন আমায় জিজ্ঞেস করে আমার সমুদ্র না পাহাড় বেশি পছন্দের, এক নিমেষে পাহাড় বলি ঠিকই, কিন্তু সমুদ্রের এই উত্তাল হাওয়া, এই ঢেউ আমাকে যেন ছোট থেকেই বড় আকর্ষণ করে। চলে এসেছি আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম হচ্ছে গ্লোবাল রেসিডেন্সি। এটা হচ্ছে ফ্রন্ট দিকটা।
আর এটা হচ্ছে হোটেলের ব্যাক সাইডটা।
আমরা এই হোটেলে ঢুকে এখন বেরিয়েছি চা খেতে সবাই মিলে। সকালবেলা সবাই আসছে পিছনে, আমি জাস্ট হোটেল থেকে বেরিয়ে এখন হাঁটলাম। হোটেল থেকে বাইরে বেরিয়ে আমাদের বাজার, বাজারের মধ্যে থেকে যেতে হবে। তো এখন চা টা খেয়ে নিই, তারপর পরে বিচে যাব। চা খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বিচে। মানে বিচে ঘুরতে এসেছি, বিচে যাবো না এটা তো হতে পারে না। বাকি সবাই চলে গেছে, আমি আর মা রয়েছে, ভাই রয়েছে, বাবারা চলে গেছে, ঠাম্মারাও চলে গেছে, ওরা আর এখন আসবে না, কালকে আসবে। আজকে ট্রেন জার্নি করেছে বলে একটু বিশ্রাম নেবে। বাট বিচে এসেছি, অনেক বছর পর বিচে এসেছি, একটুখানি বিচটা না দেখলে মনটাই যেন শান্তি হচ্ছে না। তো বিচটায় ঘুরে এসে তারপর ফ্রেশ ট্রেশ হবো, চা খেয়ে এখন বিচে যাচ্ছি সবাই।
সমুদ্র থেকেই হোটেলে ফিরছি এখন। হোটেলে যাওয়ার সময় আপনাদের বলেছিলাম যে আমাদের বাজারের ভেতর দিয়ে যেতে হয়, তো এখন সেখান দিয়েই যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম সমুদ্রের কাছ দিয়ে ঘুরে চলে যাব, কিন্তু জলের কাছে যেতে না যেতেই এমন ঢেউ এলো, পুরো এখন ভিজে তারপর হোটেলে ফিরছি। হঠাৎ এই সয়াবিনের প্যাকেটগুলো চোখে পড়লো। এত বড় সয়াবিন আমি তো কলকাতায় দেখিনি, আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
বিচ থেকে এসে যা স্নান করলাম, স্নান করে এসে ফ্রেশ হয়ে বসলাম। এখন ব্রেকফাস্ট করতে আর সকালে ইচ্ছে করছে না, এই ট্রেন জার্নি করে এসে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, চা খেলাম জাস্ট, ব্যাস ওইটুখানি। আর এখন আর বিচে যাবো না বা কোথাওই যাবো না। বিচে যাবো হচ্ছে ওই সাড়ে তিনটে চারটে নাগাদ, যখন হয়তো সূর্যটা একটু মাথার উপর থেকে যাবে, রোদটা কমবে, তখন যাবো বিচে একটু স্নান টান করতে, এনজয় করতে বিচে। আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের নাম গ্লোবাল রেসিডেন্সি। আজকে fourteenth May two thousand twenty five বুধবার। আমরা আজকে চেক ইন করেছি সকাল সাড়ে সাতটা নাগাদ, আর আমরা সেভেন্টিন্থ মে সকালবেলায় চেক আউট করবো। আমাদের সকালে বন্দে ভারত আছে। আমরা যে হোটেলে রয়েছি সেখানে রুমটা কিরকম তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ফার্স্টে ওটা শেয়ার করে নিই। প্রথমে ঢুকতেই রয়েছে এদিকে রান্নার জায়গা। আমরা রান্না এখানেই করব, তাই জন্য এমন একটা হোটেল চুজ করা হয়েছে যেখানে রান্নাঘরেরও প্যাসেজ থাকবে। তারপরে এই সাইডে রয়েছে বাথরুম। তারপরে ভেতরে ঢুকতেই ফার্স্টে এসেই এই সাইডে রয়েছে একটা ছোট্ট সোফা। আমরা অনেকক্ষণ আগেই চেকিং করেছি, তো সবকিছু কেমন ওলট পালট হয়ে রয়েছে। তারপর রাইট সাইডে একটা বড় মিরর আছে, তারপর এদিকে রয়েছে বেড, আর এই এখানে রয়েছে ব্যালকনি একটা। যদি আমরা ব্যাক সাইডে রয়েছি তাই জন্য ব্যালকনির ব্যাক সাইডেরই ভিউ রয়েছে, তো সেটা আর দেখাচ্ছি না। আর এদিকে একটা উইন্ডো রয়েছে। এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, আদারওয়াইজ আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি তোমাদের কারোর পুরীর ভ্যাকেশন থাকে তাহলে তোমরা এই হোটেলে আসতে পারো। আর আমি চেষ্টা করছি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করার, আমাদের পার নাইট এই রুমে কত কি ভাড়া পড়ছে বা কত অ্যামাউন্ট আমাদের খরচা হচ্ছে আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের পরবর্তীকালে আমার এই ভিডিও দেখে যাতে একটু আইডিয়া পেতে পারো তোমরা যে কত কি বাজেট হতে পারে। আর তোমাদের যদি রিসেন্ট পুরী আসার ভ্যাকেশনের প্ল্যান থাকে তাহলে আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমরা রাতের ট্রেনটাই বুক করার চেষ্টা করো। আমি পার্সোনালি রাতের ট্রেনটাই প্রেফার করি যে কোনো জায়গায় যাওয়ার জন্য, শুধু পুরী বলে নয়। কারণ রাতে ওঠো, সকালবেলা ডেস্টিনেশনে পৌঁছে যাও, রাতে উঠে কি ডিনারটুকু আর ঘুম, তারপরে ডেস্টিনেশনে পৌঁছে যাওয়া যায়। তো আমার মনে হয় রাতের ট্রেনটাই বেশি কমফোর্টেবল হবে তোমাদের জন্য। এখন বাজে দুপুর তিনটে বারো, আর সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে ভাইয়ের সাথে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতে পারিনি। মাও ঘুমিয়ে পড়েছিল, আমি মা ভাই তিনজনেই ঘুমাচ্ছিলাম, আর জেঠিরা ওইদিকে রান্না করছিল। তোমাদের যা বললাম যে আমাদের তো রান্না নিজেদের করেই খাবার প্ল্যান রয়েছে, তো জেঠিরা রান্না করছিল। একটু আগে ফোন করে বললো লাঞ্চের জন্য নিচে আসতে। নিচে আসতে কারণ জেঠিদের রুমটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, আর আমাদের রুমটা ফার্স্ট ফ্লোরে, তাই জন্য এখন লাঞ্চের জন্য নিচে যাব আর গিয়ে দেখি কি কি রান্না রয়েছে।
এসে তো দেখি অনেক কিছু রান্না হয়েছে, ভাত, ডাল, আলু ভাজা, ভোলা মাছ, আলু দিয়ে পোনা মাছের ঝোল, আর যারা ভাজা মাছ খাবে তাদের জন্য ভাজা মাছও ছিল। আমি এত কিছু খাইনি, আমি খাচ্ছি ভাত, আলু ভাজা, গন্ধরাজ লেবু আর মাছের ঝোল।
এখন বাজে চারটে চার, আর আমরা লাঞ্চ করে রেডি হয়ে পড়েছি বিচে যাওয়ার জন্য। এখন বাজে সাড়ে চারটে, আমরা সবাই চলে এসেছি বিচে। ঠাম্মারা আসেনি, বাবা মা আর আঙ্কেল আন্টি সবাই চলে এসেছি বিচে। এই হচ্ছে সমুদ্র। টাইমটায় সমুদ্রে আসার কারণ অনেকটাই ভিড় কম থাকে, মানে সকালের দিকে আসলে ভিড়টা প্রচণ্ড থাকে আর রোদেরও মানে তাপ প্রচণ্ড। তো এই টাইমটায় এসেছি, একটু পরেই সানসেট দেখতে পারবো, তো এই টাইমটাই আসা বেস্ট আমার মনে হয়।
বিকেলবেলা বিচ থেকে ফিরে আবার রেডি হয়ে গেছি সবাই মিলে। এখন আবার যাবো রাতের বেলা বিচে। রাতের বেলা বিচের ধারে বসে বিচটা এনজয় করার মজাটাই আলাদা। আর কিছু কেনাকাটিও রয়েছে, সেগুলোও করব। সন্ধেবেলা চলে এসেছি বিচে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর স্নান করে এরকম বিচে এসে রাত্রিবেলা তো অসাধারণ লাগছে। আর পিছনে চাঁদটা তো খুবই ভালো লাগছে, মানে এটা আমি ফোনে ক্যামেরায় তোমাদের দেখাতে পারবো না বা আমি বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর লাগছে।
সন্ধেবেলার সমুদ্র এক্কেবারে অন্যরকম, কি গভীর, কি অন্ধকার, আর তার ঠিক মাঝেই রয়েছে এই লাল রঙের চাঁদটি। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, তাই না? বড়দের কাছে শুনেছি আমরা যতটা উত্তাল ঢেউ সমুদ্রের দেখতে পাই, সমুদ্র নাকি মাঝখানে ঠিক ততটাই শান্ত।
এখন বাজে নটা এক, আমরা অনেকক্ষণই বিচের ধারে বসেছিলাম, এখন এলাম বিচের পাশে যে মার্কেটটা রয়েছে সেখানে কিছু কেনাকাটি করব। কালকে আমরা সকালবেলায় যাব পুজো দিতে, তো কেনাকাটি করার হয়তো সময়টা পাবো না, তো তাই জন্য আজকেই চেষ্টা করব যা যা কেনাকাটি করার সেগুলো করে নিতে, দেখি কি পছন্দ হয়। আমরা জাস্ট এই মার্কেট দিয়ে এলাম, এখন ফুচকা খাবো। বাবা ভাই অলরেডি ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছে, তো এখন ফুচকাটা খেয়ে দেখবো আমাদের ওড়িশার ফুচকা আর কলকাতার ফুচকার মধ্যে ডিফারেন্সটা কি আছে। ফুচকা তো খাওয়া কমপ্লিট, বাট আমি কম্প্যারিজন করে বলতে পারবো না কোন ফুচকাটা ভালো, কারণ আমার সত্যিই ফুচকাটা খুব ভালো লেগেছে। মোমোটা অতীব জঘন্য খেতে ছিল, সেই আন্দাজে ফুচকাটা আমার খুবই ভালো লেগেছে।
বিচ থেকে হোটেলে যাওয়ার পথে এই মিষ্টির দোকানটা চোখে পড়লো, তাই এখন মিষ্টি নেওয়া হচ্ছে।
এখন বাজে রাত দশটা পঁয়ত্রিশ, আমরা জাস্ট বিচ থেকে ফিরলাম হোটেলে। ফ্রেশ ফ্রেশ হয়ে এই বসবো একটু উনো খেলতে ভাইদের সাথে, ভাইরা এখানে বসে আছে, আর ডিনার করবো একটু পরে।
এখন বাজে রাত্রির এগারোটা পাঁচ, আমরা যাচ্ছি ডিনার করতে। মানে ডিনার করে কতক্ষণে ঘুমাবো সেটাই ভাবছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে।
ডিনারে আছে চিকেন আর রুটি, বাট আমি ভাত, চিকেন আর সকালেরই আলু ভাজা খাচ্ছি।
এখন বাজে রাত্রির সাড়ে বারোটা, এই জাস্ট ডিনার করে ফিরলাম। আর কালকে ভোরবেলা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে আমাদের মন্দিরে পৌঁছাতে হবে পুজো দেওয়ার জন্য। তো এখন টাইম ওয়েস্ট করলে হবে না, ঘুমিয়ে পড়বো। আজকে সারা দিন প্রচণ্ড ধকল গেছে, তো কালকে তোমাদের সাথে দেখা হবে। এখন গুড নাইট।
তাহলে পুরীর প্রথম দিনের ব্লগটা এখানেই এন্ড করছি। সেকেন্ড দিন অ্যান্ড থার্ড দিন কী কী করলাম, কখন পুজো দিতে গেলাম, সেগুলো আসছে নেক্সট পার্টে। আনটিল দেন আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
সবাই তো শুধু আমাকে। তুই গান চালাবি? মেরে দেবো একদম।